আমি জাস্ট দেখাচ্ছি, হ্যাঁ।
ও ভাই, ডিজাইনটা তো খুব সুন্দর।
এই দেখেন, দেখাই, এই যে দেখেন, এটা কিন্তু সবচেয়ে ছোট সাইজ।
হ্যাঁ, এই যে থিমটা দেখেন জাস্ট।
আমরা চেষ্টা করি কাস্টমারকে সবচেয়ে কম মূল্য দেওয়ার জন্য। দেন এই একটা দেখতে পারেন।
আরে এটা তো আরো সুন্দর।
তো এই যে সুইপগুলি দেখেন আমাদের, তো ওভার সাইজ আর সুইপ শার্টগুলি পরেন, এগুলি দেখেন একটু ডিফারেন্ট করে আপনি দেখেন।
আচ্ছা, একটু হেভি কোয়ালিটির না? ও, এই জ্যাকেটটা সুন্দর কালারটা।
এই যে দেখেন, দেখেন এই যে ভিতরে ইনসাইড আছে, হ্যাঁ, এগুলো ফেব্রিক্সের উপর কাজ করা, ঠিক আছে।
এটা কিন্তু একটা টি শার্টের সাথে পরছেন, ভালো লাগতেছে। আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ, নেভি ব্লু কালার।
এই দেখেন ইনসাইডটা দেখেন, দেখছেন নেভি ব্লু কালারের মধ্যে। হ্যাঁ, এটা কিন্তু ড্রপ শোল্ডার না, রেগুলার ফিটেড। হ্যাঁ হ্যাঁ, মোটা কাপড়ের শার্টগুলি পরে সম্পূর্ণ স্ন্যাপ বাটন করা।
আচ্ছা, শীতের মধ্যে কিন্তু অনেকেই মোটা কাপড়ের শার্টটা একটু পছন্দ করে।
এটা হবে রেড কালার, রেড কালার।
এই শার্টগুলো সুন্দর।
এই যে দেখেন কার্গোর মধ্যে এই একটা হবে, হাতাও প্রিন্ট করা আছে।
এই যে এই ধরনের ব্যাগগুলো যেটা আর কি। দেন আরেকটা কালার, খুব সুন্দর কিন্তু দেখেন।
এই যে আর যারা
আমি এখন পর্যন্ত এই ডিজাইনগুলো নিউ সুপারে দেখি নাই কারোর কাছে।
এই যে টুপিতে এই ধরনের কাজ করা প্রিন্ট করা আছে।
ওকে, লাইফ is thought you.
এই যে কালার দেখেন ভাই, আসলে প্রোডাক্টের প্রিন্টের কালার দেখেন।
ওরে, এটা কিন্তু খুব সুন্দর একটা টেডির ভিতরে আছে দেখেন, মানে একটু ভালো মানের হেভি কোয়ালিটির জ্যাকেট যারা নিতে চায় একদম।
এই যে একটু ভালো করে আবার, আর এগুলি স্টিচ ফেব্রিক্স হবে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে জ্যাকেটের মধ্যে, এই যে দেখেন প্রচুর চেকের প্রচুর কালার আছে ভাই,
এই যে জ্যাকেটের ভিতরে অনেক আছে, চেকের ভিতরে আছে। ভাই এই শার্টটার চেকটা ভালো লাগতেছে।
সিম্পলের মধ্যে ভাইয়া। এগুলো অল্প প্রোডাক্ট আছে, একটা দুইটা করে আছে। কমের মধ্যে আমরা দেখাই হচ্ছে এই যে এগুলো দেখতে পারেন।
দর্শক, যেমনটা বলছিলাম আজকে অনেকদিন পর চলে আসছে আমরা আসলে প্রিমিয়ামে, যেখান থেকে আসলে প্রিমিয়াম শপটাই এরকম, যেখানে আপনারা প্রিমিয়াম উইন্টারের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর তাদের কাছে আসলে কিন্তু স্টাইলিশ প্রোডাক্টগুলোই পাবেন, যেগুলো বর্তমান সময়ে ট্রেন্ডে এবং 2025-কে কেন্দ্র করে তারা ডিজাইনগুলো নিয়ে আসছে। বিস্তারিত সবকিছু জানাবো। আর এই শপে আসলে পেয়ে যাবেন এই শপের ওনার রনি ভাইকে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার শীতের জন্য অ্যাকচুয়ালি নতুন নতুন কি কি কালেকশন আসছে?
নতুন আমাদের প্রতিনিয়ত আমাদের কালেকশন আসতেছে। তো এবার hoodie আছে আমাদের, জ্যাকেট হবে, সুইপ শার্ট আছে, অনেক কালেকশন আছে। তো আমরা দেখাই আর কি।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা কোন জায়গায়?
এটা ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় 98 নম্বর দোকান। আর যারা দোকান চিনতে অসুবিধা হবে অনলাইনে পারচেস করতে পারবে। আর আমরা চাই যে আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্টটা নিয়ে দেখা যাচ্ছে আপনার ট্রায়াল করে নিলেন, ফিজিক্যালি প্রোডাক্টগুলো দেখে দেন তারপর নিলেন, এই আর কি।
হ্যাঁ, ওকে। তো শুরুতে কোন প্রোডাক্টগুলো দেখবো?
আমরা হুডিগুলি দেখাই প্রথমে, প্রচুর কালেকশন আছে।
আচ্ছা, হুডির কিন্তু এবার প্রচুর কালেকশন আসছে।
আমরা ব্র্যান্ডের নাম মেনশন না করি, যারা এই ব্র্যান্ড চেনেন, এই যে আমি জাস্ট দেখাচ্ছি, হ্যাঁ।
আচ্ছা, ও ভাই ডিজাইনটা তো খুব সুন্দর।
এই দেখেন ফেব্রিক্স দেখেন, ফেব্রিক্স হাতে নেন, কোনো লোকাল ফেব্রিক্স না, ঠিক আছে, ইম্পোর্টেড ফেব্রিক্সের উপর করা।
হ্যাঁ, প্রিন্টের যে একটা ডিজাইন। আচ্ছা,
আর এগুলো প্রিন্ট কিন্তু ফাটার কোনো সম্ভাবনা নেই, একদম নিশ্চিন্তে নিতে পারেন।
স্ক্রিন প্রিন্টের ভিতরে একদম।
হ্যাঁ, আপনার ডিজিটাল প্রিন্ট ভাই, এগুলো স্ক্রিন প্রিন্ট না, ডিজিটাল প্রিন্ট বলা থাকে।
আচ্ছা, ডিজিটাল। ওকে,
সাইজ হবে M, L, XL, double XL।
বিশাল বড়। ভাই হুডিটা একটু উঠান তো দেখি।
এই যে আমি দেখাই, এই যে দেখেন, এটা কিন্তু সবচেয়ে ছোট সাইজ।
এই যে থিমটা দেখেন জাস্ট। আচ্ছা,
এটা সবচেয়ে বড় সাইজ যেটা 52 চেস্ট, মানে 52 চেস্টের মানুষও পড়তে পারবে, আমাদের ডাবল এক্সেল যেটা আর কি।
ওকে, অল ওভার প্রিন্টের ভিতরে।
এই যে দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে। এগুলো প্রাইস সাইজ অ্যাভেলেবেল, নতুন প্রোডাক্ট ভাইয়া।
এগুলো সাইজ কি অ্যাভেলেবেল?
এই দেখেন প্রিন্ট দেখছেন, হাতাও প্রিন্ট করা আছে।
খুব সুন্দর কিন্তু দেখেন।
এই যে যারা একটু সিম্পল দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা দেখেন ভাই 1000 টাকা ভাইয়া।
ফ্রন্ট সাইডে একটু সিম্পল থাকবে, ব্যাক সাইডে বড় প্রিন্ট থাকবে। প্রাইসটা কত করে নিচ্ছেন এবার? 1000।
আমরা চেষ্টা করি কাস্টমারকে সবচেয়ে কম মূল্য দেওয়ার জন্য। এই যে দেখেন লেখাটা দেখেন, লেখা কি আছে, গুড বাই এক্স।
ওকে, তো যারা চাচ্ছেন এই সময় একটু ঘোরাফেরা করবেন, ফটোশুট করবেন, উইন্টার মানি ছেলেদের আসলে ফটোশুটের একটা সিজন কিন্তু বলা চলে, স্টাইলিশ প্রোডাক্ট পরে, তো তারা কিন্তু এগুলো নিতে পারেন, খুব সুন্দর লাগবে।
জি জি, এই দেখেন এগুলো সব মানে একটু ব্র্যান্ডের কালেকশনের মধ্যে আর কি, ব্র্যান্ডের প্রিন্টের মধ্যে করা।
আচ্ছা,
এগুলো 1000 করে প্রাইস।
প্রাইস 1000, 1000 টাকা।
দেন এই একটা দেখতে পারেন।
আরে এটা তো আরো সুন্দর।
ঠিক, এগুলো কিন্তু খুব কোয়ান্টিটি কম। যারা পাইকারি নিতে চাচ্ছেন ব্যবসায়ী ভাইরা আমাদের থেকে প্রোডাক্ট নেন, আমরা যে প্রাইসটা বলছি সেই প্রাইসটা হচ্ছে আমরা রিটেল প্রাইস বলছি, হোলসেল প্রাইসটা আমাদের ইনবক্স থেকে জেনে নেবেন।
ওকে, এই যে
তারা আমাদের এখান থেকে যারা গত বছরও hoodie নিয়েছেন তারা জানেন আমরা কি ধরনের প্রোডাক্ট সেল করি। এই যে দেখেন প্রিন্টের কোয়ালিটি দেখেন, দেখছেন এত বড় প্রিন্ট মার্কেটে, আমি জানি এত বড় প্রিন্ট এই প্রাইসে কেউ দিতে পারবে না, ঠিক আছে?
পুরো ব্যাক সাইড কিন্তু পুরো প্রিন্ট। আচ্ছা, ডিজিটাল প্রিন্ট এগুলা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে করা, সামনে ছোট লোগো থাকবে, সাইজ হবে M L XL double XL, 1000 করে রিটেল প্রাইস।
ওকে, ছোট করে হবে। Price 1000।
আর যারা
আমি এখন পর্যন্ত এই ডিজাইনগুলো নিউ সুপারে দেখি নাই কারোর কাছে।
ভাই আমরা একটু দেরি করে ভিডিওটা দিচ্ছি, কিন্তু প্রোডাক্ট রেডি করতে একটু সময় লাগছে আমাদের, এবছর একটু লেট হয়ে গেছে।
আচ্ছা, মানে এইখান থেকে কিনলে আপনার একটা সুবিধা কি, আপনারাই নিচ্ছেন, অ্যাভেলেবেল পাবেন না।
অ্যাভেলেবেল কোনো পণ্য না, অ্যাভেলেবেল না, পণ্য অ্যাভেলেবেলই না। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ব্র্যান্ডের নাম মেনশন না করলাম, দেখছেন এই ধরনের কালেকশন, কালার, এই ধরনের প্রোডাক্ট।
মানে আপনি পরে ঘুরতেছেন, আপনার মতন আরেকজন পরে ঘুরতেছে, এরকম হবে না। ওকে, অল ওভার প্রিন্টের।
আর এগুলো কিন্তু অবশ্যই ড্রপ শোল্ডার, হ্যাঁ এগুলো ড্রপ শোল্ডারের মধ্যে, সবগুলি ড্রপ শোল্ডারের মধ্যে।
আচ্ছা,
এই দেখেন 1000 করে প্রাইস, 1000 টাকা করে প্রাইস, সাইজ অ্যাভেলেবেল আছে।
প্রাইস পড়বে 1000, 1000 টাকা করে। সাইজ অ্যাভেলেবেল আছে।
এই যে টুপিতে এই ধরনের কাজ করা প্রিন্ট করা আছে।
এই যে ওকে, লাইফ is thought you.
এই যে প্রিন্টের সাইজ দেখছেন ভাই, এই যে মাত্র 1000 টাকা প্রাইস।
Swear you. Okay,
দেন এটা হবে টেডির মধ্যে যারা পড়তে যাচ্ছেন, এই যে এটা হচ্ছে মিকি মাউসের, এই যে দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে হয়ে যাবে 1000 টাকা প্রাইস।
এই যে টেডির ভিতরে যারা খোঁজে, একদম প্রিন্টগুলো কিন্তু চোখে লাগার মতো, অল ওভার প্রিন্টের, প্রাইস 1000। আচ্ছা,
এইটা দেখতে পারেন, যেটা বেসিক পড়তে চাচ্ছেন, সিম্পল।
ওকে, এটা কি বাজ পাখি নেই?
এইটা হচ্ছে ক্রো কাক আর কি, এই যে দেখেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে, জাস্ট
তো hoodie আমাদের অনেক কালেকশন আছে, এগুলো আমরা আগের ভিডিওতেও দেখাইছি। এগুলো হচ্ছে আপনার 800 করে, হ্যাঁ 800 করে, হ্যাঁ এগুলো লাস্ট ভিডিওতে আমরা দেখাইছি, একটু শর্টই করি আমরা।
এই যে এই ধরনের, এগুলো আবার 800। আচ্ছা, ওকে, নেটের স্টাইল আছে একটা, নেট ছাড়া হবে।
নেটের মধ্যে ট্রান্সপারেন্ট যেগুলো, এগুলো হচ্ছে 800 করে, হ্যাঁ এগুলো হচ্ছে 800 করে।
ট্রান্সপারেন্ট hoodie যেগুলো।
এই যে দেখেন এগুলো আবার 800 করে ভাই।
ওকে, এগুলো আবার 800। আচ্ছা, আপনাদের বাড়িতে, আপনাদের কাছ থেকে যারা ঢাকার বাইরে প্রোডাক্টগুলো নিতে চায় তারা আসলে একদম সহজ করে কিভাবে অর্ডার করতে পারে?
জি শুধুমাত্র আপনার তো একটু বিশ্বাস করতে হবে যে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আর ডেলিভারি চার্জ অ্যাডভান্স করার রিজন হচ্ছে কারণ আপনারা যদি প্রোডাক্টটা রিসিভ না করেন তো আমার প্রোডাক্ট সেল তো হলো না, বরঞ্চ আমাদের টাকা পে করে কুরিয়ার তো আর ফ্রি দিবে না, হ্যাঁ
উল্টা আরো কুরিয়ার চার্জটা দোকানদার থেকে দেওয়া লাগে।
দোকানদার থেকে কেটে নেয় আর কি, এই একটা সমস্যা। That's why, নয়তো তো আমাদের ডেলিভারি চার্জ অ্যাডভান্স নেওয়ার কোনো প্রয়োজনই ছিল না। এই যে আর যারা হ্যাঁ আর যারা শোরুমে আসবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, চিনতে আপনার লোকেশন চিনতে আপনার খুব সহজ হবে, এই যে দেখেন সহজ করে বলে দেবো আপনাকে।
তো এই জন্য জাস্ট ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলেই হবে, সহজ করে বলে দিবে। আচ্ছা,
অথবা আমাদের মার্কেটে আসলে আমাদের লোক গিয়ে পিক করে নেবে, যে কোনো এক জায়গায় দাঁড়ালে আমরা লোক গিয়ে পিক করে নেবে।
এগুলো কি প্রত্যেকটাই 800?
800 করে এগুলো, 800 করে এগুলো।
800 করে।
এগুলো অনেক প্রোডাক্ট আছে, আমি দেখাই। এই যে একটা প্রোডাক্ট প্রিন্টের মধ্যে, এই একটা প্রোডাক্ট, প্রচুর প্রোডাক্ট ভাই।
প্রিন্টের ভিতরে অনেক আছে, অনেক আছে। আমরা ডিজাইনগুলো জাস্ট এইভাবে দেখাই দিই। আচ্ছা,
এই দেখেন সাইজ দেখেন না প্রিন্টের ভাই, সাইজ দেখছেন, 800 টাকা প্রাইস, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
একটা কটের মধ্যে আমাদের একটা প্রোডাক্ট আছে, হ্যাঁ কটের মধ্যে একটা প্রোডাক্ট কট কাপ, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, হ্যাঁ একটা হচ্ছে ইয়েলো অ্যান্ড ব্ল্যাক, একটা হচ্ছে এই কালার।
কট কাপড়ের, এই শীতের মধ্যে কিন্তু কট কাপড়টা হচ্ছে আরামদায়ক।
এগুলো হচ্ছে 500 টাকা প্রাইস, 500 টাকা প্রাইস।
500 করে।
তো আমরা এখন একটু সুইপ শার্ট দেখাই, দেন আমরা জ্যাকেট দেখাবো। তো এই যে সুইপগুলি দেখেন, আমাদের সুইপগুলি দেখেন, হ্যাঁ সুইপ শার্টের মধ্যে, হ্যাঁ এটা প্রিন্টের মধ্যেই দেখেন, প্রিন্টের সাইজ দেখেন আপনি।
আচ্ছা, এগুলো সোয়েট শার্টের ভিতরে যারা নিতে চায়, এটা তো প্রিন্টের ভিতরেই। হ্যাঁ, বিশাল বড় প্রিন্ট।
আমাদের থেকে যারা ড্রপ শোল্ডার টি শার্ট পরেন তারা জানেন আমাদের প্রিন্টের কোয়ালিটি কিরকম, একদম মনে করেন যে র যে কালারটা, কিচ্ছু হবে না এগুলো।
এগুলো ফাটবে না, ছিঁড়বে না, কিছু না।
এগুলোর প্রাইস হচ্ছে 550 টাকা, সাইজ হবে M L XL double XL।
550। আচ্ছা, একটু স্টাইলিশ সোয়েট শার্টের ভিতরে যারা নিতে চায়, ওকে, 550।
এগুলো খুব অল্প সংখ্যক প্রোডাক্ট, ফ্যাশনেবল প্রোডাক্ট। এই দেখেন ব্ল্যাকের মধ্যে, 550। আর এগুলি যারা ড্রপ শোল্ডার সুইপ শার্ট পরেন, হ্যাঁ, তো ওভার সাইজ আর সুইপ শার্টগুলি পরেন তাদের জন্য আর কি।
আচ্ছা, ওকে
এগুলো খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না, অ্যাভারেজ জ্যাকেটের নিচে পরলেন অথবা আপনার নর্মালি যে হালকা ঠান্ডার জন্য পরলেন আর কি।
ওকে,
এই যে 550 টাকা।
550। সাইজ কি অ্যাভেলেবেল?
সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলো গতকাল রাতে আমাদের
আচ্ছা, প্রোডাক্টগুলো আসছে একদমই 550 করে।
আসছে। এই দেখেন, এই দেখেন, এই ব্র্যান্ড সবাই চিনে, ঠিক আছে।
ওকে,
অনেক অনেক সুইপ শার্ট আছে আমাদের, প্রচুর সুইপ শার্ট আছে, আমি শর্টে দেখাই।
এটা হচ্ছে ফ্রন্ট সাইডে ছোট করে আর ব্যাক সাইডে বড় করে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো এই ধরনের প্রোডাক্টই আগে থেকেই সেল করি। এই যে
ওকে, 550।
550 টাকা। যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো দেখে অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে প্রাইস কমে যাবে।
আচ্ছা, 550।
এই যে দেখেন, এই দেখেন কালার দেখেন ভাই, আসলে প্রোডাক্টের প্রিন্টের কালার দেখেন, দেখছেন?
ও রে, এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্টটা দেখেন। আচ্ছা, 550।
অনলি 550 টাকা ভাই, 550 টাকাই দেখেন, ঠিক আছে।
এই ধরনের প্রোডাক্টগুলো
অনেক প্রোডাক্ট সুইপের মধ্যে অনেক প্রোডাক্ট আছে, আমি দেখাই।
টেডির ভিতরে আছে দেখেন, 550।
এই যে 550 টাকা ভাইয়া।
আচ্ছা,
যারা নিবেন, ব্যবসা করতে চাচ্ছেন, হোলসেল যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই, হ্যাঁ হোলসেল দিতে পারবো।
হোলসেলও দিতে পারবেন?
হোলসেল তো আমরা দিই, আমাদের অনেক ঢাকার বাইরে প্রচুর পার্টি আছে আমাদের। এই যে
ওকে, যারা হোলসেল নিতে চান হোলসেল নিতে পারবেন, প্রাইসটা ওই ক্ষেত্রে তো অনেকটাই কমে যাবে।
জি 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 জি, মাত্র 550 টাকা ভাইয়া, 550 টাকা।
খুচরা প্রাইস 550। আচ্ছা, এই যে
এই যে এই দেখেন প্রচুর কালেকশন আছে, এই যে দেখেন, ঠিক আছে,
আরো আছে 550।
550 টাকা।
তো যারা এই মুহূর্তে ঢাকার বাইরে নিতে চান অবশ্যই স্ক্রিনে তো নম্বরে যোগাযোগ করবেন।
জি, যারা নিতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রত্যেকটা যারা খুচরা নেবেন তারা প্রত্যেকটার পিকচার দেখে দেন অর্ডার করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা,
প্রচুর প্রোডাক্ট আছে আমাদের।
এই যে দেন আরো কালার আছে, হ্যাঁ অনেক অনেক কালার আছে।
এই যে দেখেন এই প্রোডাক্টটা আমাদের, হ্যাঁ কালার প্রচুর বাই ডিজাইন, এই যে ডিজাইনগুলো দেখেন, ঠিক আছে,
ওকে, ডিজাইনগুলো দেখেন এক একটার এক এক রকমের।
ঠিক আছে। তো সুইপ শার্ট এগুলো আছে, আমরা এখন জ্যাকেটগুলো আমরা দেখাই।
জ্যাকেটের যে কালেকশন, একটু হেভি কোয়ালিটির না?
জি, জ্যাকেটের কালেকশনগুলো দেখেন, একটু ডিফারেন্ট করে আপনি দেখেন, একদম মানে লোকাল না কিন্তু ভাইয়া, হ্যাঁ এগুলি কোয়ালিটি পেতে দেখেন না, এটা হচ্ছে আপনার পিউ লেদার, বাট লেদার না, লেদার হয়তো অনেক এক্সপেন্সিভ হতে পারে।
ও প্রিমিয়ামটা দেখেন, হ্যাঁ কোয়ালিটিটা। আচ্ছা, এটা কি লেদার নাকি? পিউ। আচ্ছা, ওই চায়না যে ইয়েটা হয় আর কি, পিউ লেদারটা হয়।
হ্যাঁ হ্যাঁ, চায়না ফেব্রিক, চায়না থেকে ইম্পোর্ট করে এগুলো, লেদার না ভাই, ভুলভাল বলে মানুষকে ভুল জিনিস দেওয়া যাবে না।
হ্যাঁ ওকে। ও ভিতরে দেখেন,
এই দেখেন ইনসাইড দেখছেন, এখানে ইনসাইড দেখেন।
ভিতরের ইনসাইড দেখেন। আচ্ছা,
এগুলো প্রাইস রাখতেছে আমরা 2000 টাকা ভাইয়া। অন্য অন্য প্রতিষ্ঠানে দেখা যাচ্ছে এগুলো নিতে গেলে আপনার মিনিমাম বাজেট করতে হবে মিনিমাম 3000 টাকা মিনিমাম বাজেট করতে হবে।
2000। আচ্ছা,
তো আমরা চেষ্টা করি কাস্টমারকে খুব কম স্বল্প মূল্যে দেওয়ার জন্য, মাত্র 2000 টাকা প্রাইস।
প্রাইস থাকতেছে 2000, 2000 টাকা।
জি
মোটামুটি এটা কিন্তু ভালো ঠান্ডা কাভার করবে
হ্যাঁ, এগুলো আপনার উত্তরবঙ্গের জন্য বেস্ট।
একদম, যারা একটু বাহিরে থাকেন
এই যে ভাই, এই ধরনের জ্যাকেট তো নিয়ে আপনার 4-5 বছর পরবেন না, 2 বছর পরলে এনাফ, এই শীত সামনের শীত পরলে এনাফ।
এনাফ।
এই যে 2000 টাকা, 2000 করে রিটেল প্রাইস।
ওকে, প্রাইসগুলো কেমন দিতেছেন? 2000, 2000।
যারা মানে পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই জ্যাকেটটা সুন্দর কালারটা।
এই যে দেখেন, ঠিক আছে, এই যে মাত্র 2000 টাকা।
ওকে, 2000 টাকা।
হ্যাঁ, এটা আরেকটা কালার হবে, এই দেখেন, এই যে
এটার অ্যাকচুয়ালি কি জ্যাকেট বলে?
এটা অনেকে ভিন্ন ভিন্ন নাম বলে, এটা এক্স্যাক্ট যে নামটা আমরা তো জানি না, এটা বম্বার জ্যাকেট টাইপের আর কি, বম্বার জ্যাকেট টাইপের একটু ভালো করে।
বম্বার জ্যাকেট, মানে একটু ভালো মানের হেভি কোয়ালিটি জ্যাকেট যারা নিতে চায়, জিপার থেকে শুরু করে সবকিছু কিন্তু ভালো মানের।
আপনার চেনের রানার দেখলে তো বুঝতে পারবেন, একদম কোয়ালিটিফুল জিনিস ভাই, একদম ফুল ট্যাগ, ব্র্যান্ডের নাম মেনশন ফুল ট্যাগিং করা আছে, বুঝতে পারছেন?
ওকে, দাম পড়বে 2000 টাকা।
এই যে মাত্র 2000 টাকা। তো আমাদের আরো কিছু আপনার আছে যেগুলো জ্যাকেট বলি অথবা জ্যাকেট বলি, এগুলো দেখতে পারেন।
আচ্ছা, স্ট্রাইপের ভিতরে জ্যাকেটের যেগুলা স্ন্যাপ বাটন, ভিতর সাইডে একটা আস্তরের মতো দেওয়া আছে।
এগুলো স্ট্রাইপের মধ্যে, হ্যাঁ, এগুলো ইনসাইড দেখায় দিই, হ্যাঁ ভিতর সাইডগুলো দেখা দিচ্ছি আমরা। এই যে আস্তরের মধ্যে দেওয়া আছে, এগুলো প্রাইস আছে আমরা 1300 টাকা ভাইয়া, 1300 টাকা।
ওকে, 1300, এগুলো আবার 1300।
আমরা ভাইয়া চেষ্টা করি কাস্টমারকে একদম কম মূল্যে দেওয়ার জন্য, একদম রিজনেবল একটা প্রাইস রাখার জন্য। এই যে এটা আমি পরেছি, আমি দেখাই, জাস্ট লুকিংটা দেখাই।
আচ্ছা, এটা কিন্তু একটা টি শার্টের সাথে পরছেন, ভালো লাগতেছে।
এই যে ভিতরে ইনসাইড আছে, হ্যাঁ এই দেখেন টি শার্ট দিয়ে পরেছে, সিম্পল হালকা শীতের জন্য এগুলো বেস্ট।
আচ্ছা, একদম 1300 টাকা।
1300 টাকা প্রাইস ভাইয়া। হ্যাঁ, আর এগুলো কিন্তু আপনার সুইট লেদার না, যে সুইট লেদার বলে যেটা বিক্রি করে ফেটে যাবে ওগুলো না কিন্তু, এগুলো আপনার লং লাস্টিং ফেব্রিক্স, এগুলো ফেব্রিক্সের উপর কাজ করা, ঠিক আছে?
ওইটা না। আচ্ছা,
এই যে এগুলোর দাম হচ্ছে 1300 টাকা করে ভাইয়া, 1300 টাকা।
1300 টাকা।
এই একটা দেখতে পারেন, এটা প্রাইস রাখতেছি আমরা 1200 টাকা। এটা হালকা প্রিন্ট আছে, একটু ক্লোজ করে দেখলে বাইরে দেখতে পারেন, জল ছাপের মধ্যে প্রিন্ট আছে।
আচ্ছা, মানে জলছাপের মতো জিনিসটা, কাছ থেকে বোঝা যাবে, দূরে গেলে বোঝা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এটারও ইনসাইড দেখেন, ইনসাইড দেখায় দিই, অনেক ইনসাইড দেখতে চায় অনেক কাস্টমার।
আচ্ছা, ওকে, বলবো 1200।
এই দেখেন ইনসাইডটা দেখেন, দেখছেন 1200, এটা 1200 টাকা, সরি 1200 টাকা। দেন আমাদের আরেকটা প্রোডাক্ট আছে প্রিন্টের মধ্যে, এই যে দেখেন, দেখছেন?
হ্যাঁ, আচ্ছা,
আর এগুলি স্টিচ ফেব্রিক্স হবে। হ্যাঁ, এই যে দেখেন ইনসাইড দেখিয়ে দিলাম, এগুলোর প্রাইস হচ্ছে 1300 টাকা ভাইয়া, 1300 টাকা।
একদম 1300 টাকা।
আরেকটা দেখাচ্ছি, এই যে, এই যে জ্যাকেটের মধ্যে এটা, ঠিক আছে, নেইগুলোর মধ্যে এটা হচ্ছে আপনার 1000 টাকা প্রাইস, 1000 টাকা।
আচ্ছা, এইটা শ্যাকেটের ভিতরে, নেভি ব্লু কালার, 1000। আচ্ছা,
আর এগুলোর মধ্যে আমাদের অনেক কালেকশন আমাদের দেখা যাচ্ছে ভিডিও আপলোড হওয়ার যেদিন আপলোড হবে আশা করি ওই দিন আরো 10-15টা কালার চলে আসবে, 10-15টা কালার এগুলোর মধ্যে।
চলে আসবে নতুন নতুন।
ভার্সিটি জ্যাকেট দেখে অনেক কাস্টমার আমাদের অনেক ভার্সিটি জ্যাকেট ছিল, সেগুলো তো সোল্ড আউট। এগুলো কিছু আছে, এগুলো হচ্ছে আপনার একদম খুবই স্বল্প মূল্যে দেওয়ার চেষ্টা করছে, 1000 টাকা প্রাইস, 1000 টাকা প্রাইস, 1000 টাকা অনলি দিচ্ছি,
1000 টাকায় ভার্সিটি জ্যাকেট কিভাবে সম্ভব? 1000 টাকা ভার্সিটি জ্যাকেট।
দিয়ে দিচ্ছি আমি। ইনসাইড দেখিয়ে দিই ভাই, এগুলো তো কিন্তু লোকাল না, আবার লোকাল হবে না, ইনসাইড দেখিয়ে দিচ্ছি আমি।
হ্যাঁ, আচ্ছা,
এই যে হ্যাঁ আস্তর দেওয়া আছে, এখানে আপনার ইনার সাইডে পকেট আছে।
এই যে 1000 টাকায়। কালারও তো মোটামুটি দেখতেছি অনেক কালারই আছে, এমব্রয়ডারি।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা আছে সম্পূর্ণ, হ্যাঁ হাতেও এমব্রয়ডারি করা আছে। এগুলো প্রাইস হচ্ছে 1000 টাকা। খুব অল্প প্রোডাক্ট আছে, যারা নেবেন হয়তো শোরুমে চলে আসবেন, নয়তো স্ক্রিনে আপনার অনলাইন অর্ডার করতে হবে। এই যে নেভি ব্লু কালারের মধ্যে, হ্যাঁ আমাদের পেজে প্রত্যেকটা প্রোডাক্টের ছবি আপলোড করা আছে, সেখান থেকে আপনারা দেখে অর্ডার করতে পারবেন।
ওকে, হ্যাঁ, নেভি ব্লু কালার,
এই যে রেড কালারের মধ্যে 1000 টাকা ভাইয়া, সাইজ হবে ML XL।
দাম পড়বে 1000। সাইজ কি দিতে পারবেন?
আর এটা কিন্তু ড্রপ শোল্ডার না, রেগুলার ফিটেড। হ্যাঁ এই যে 1000, জি এই একটা হবে, এটা শুধু ছোট সাইজে অ্যাভেলেবেল আছে, 1000 টাকা, জি 1000-এর মধ্যে।
আচ্ছা, 1000 করে, জাস্ট দেখবেন নিয়ে যাবেন। 1000 করে।
আর আমরা এখন আমাদের যে আগের যে ছিল এগুলো জাস্ট এই একটা কালার অ্যাভেলেবেল আছে, গ্রিন কালারটা 1300 করে।
আচ্ছা, ও একটু প্রিন্টের, হ্যাঁ, 1300।
হ্যাঁ এটা মানে প্রোডাক্ট তেমন নেই, অল্প কিছু প্রোডাক্ট আছে, ঠিক আছে।
আচ্ছা,
তো এই একটা প্রোডাক্ট আছে 1300 টাকা ভাইয়া, 1300 করে।
1300 করে।
এটা দুইটা প্রোডাক্টই আছে।
ওকে,
আর এইটা একটা হবে, এটা হবে 1000 টাকা। এখন আমরা কিছু শার্ট দেখাই আমাদের, একটু শীতের যে শার্ট, একটু ভারী টাইপের শার্টগুলো, হ্যাঁ মোটা কাপড়ের শার্টগুলি পরে, এগুলো হচ্ছে 650 টাকা ভাইয়া, 650 টাকা ভাইয়া।
শার্টের শীতের মধ্যে কিন্তু অনেকেই মোটা কাপড়ের শার্টটা একটু পছন্দ করে। 650। আচ্ছা, কালার আছে মোটামুটি অনেক।
এই যেটা দেখতে পারেন 650 টাকা। যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
650।
প্রত্যেকটার পিকচার তোলা আছে আমাদের, প্রত্যেকটা পিকচার দেখে দেন অর্ডার করতে পারেন।
ওকে,
এই 600 টাকা, স্ন্যাপ বাটনে কিন্তু এগুলো সম্পূর্ণ স্ন্যাপ বাটনে করা, ঠিক আছে, 650 টাকা।
দাম পড়বে 650। সাইজ হয় কয়টা শার্টের?
শার্টের সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজ হবে।
ওকে,
আর হচ্ছে এগুলো আছে 600 করে, হ্যাঁ 600 করে, হ্যাঁ 600 করে প্রাইস।
এগুলো 600।
আমি দেখাই প্রচুর, একটা হবে রেড কালার, রেড কালার ডাবল পকেটের মধ্যে আর কি, ডুয়েল পকেটের মধ্যে, ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ ফ্ল্যারিন কাপড়ের মধ্যে কিন্তু, হ্যাঁ 600 টাকা প্রাইস।
এই শার্টগুলো সুন্দর, এই শার্টটা তো ভালো লাগতেছে ব্ল্যাকের ভিতরে। আচ্ছা, 600 টাকা।
হ্যাঁ যারা নেবেন দ্রুত পারচেস করে নেবেন। এই যে দেখেন মাত্র 600 টাকা প্রাইস।
আচ্ছা, 600 টাকা পড়বে।
এগুলো প্রচুর প্রোডাক্ট আছে ভাইয়া। এই একটা আছে 600 টাকা প্রাইস, 600 টাকা।
হ্যাঁ, 600 টাকা।
এই যে দেখেন প্রচুর চেকের প্রচুর কালার আছে ভাই, 600 টাকা প্রাইস।
অনেক আছে, চেকের ভিতরে আছে। ডাবল পকেটের, উইন্টারের সময় ডাবল পকেটের শার্টটাই বেশি চলে।
ডাবল পকেটের মধ্যে, ডাবল পকেটটা খুব আর কি মানে মোটামুটি সব জিনিস দিয়ে পরলে ভালো লাগে। এই একটা আছে 600 টাকা প্রাইস।
বেশি চলে ডাবল পকেটটাই।
দেখাচ্ছি আরো, এই যে
ভাই এই শার্টটার চেকটা ভালো লাগতেছে।
সিম্পলের মধ্যে ভাইয়া, একদম সিম্পল বেসিক কালার, আপনার যে কোনো জিনিস দিয়ে পরলে ইনশাআল্লাহ ভালো লাগবে।
হ্যাঁ, একটু মোটা কাপড়, জাস্ট চমৎকার।
এই একটা দেখতে পারেন, 600।
হ্যাঁ, ওইটাও সুন্দর।
এগুলো স্ন্যাপ বাটনের মধ্যে, এগুলো আবার দেখাচ্ছি স্ন্যাপ বাটনের মধ্যে।
আচ্ছা,
চেকের মধ্যে অনেক ভ্যারিয়েশন আছে, এই দেখেন 600 টাকা প্রাইস।
ওকে,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে আপনার হয়তো বা স্ক্রিনশট মেরে অবশ্যই আমাদের IMO বা WhatsApp এ যোগাযোগ করলে আমরা সেটা র পিকচার দিয়ে দিব।
600 করে। আচ্ছা,
এই যে দেখেন চেকটা দেখেন 600 টাকা প্রাইস।
ওকে, এটা একটু শ্যাকেট শ্যাকেট আর কি, মানে হ্যাঁ একটু মোটা কাপড় যেহেতু।
হ্যাঁ চেকের শ্যাকেট বলে অনেকে, শার্ট তো শার্টই একটু মোটা কাপড় আর কি।
আচ্ছা,
এই যে মাত্র 600 টাকা প্রাইস ভাই, 600 টাকা প্রাইস।
600 টাকা।
দেন এগুলো আছে, এই যে চেকের মধ্যে অনেক ভেরিয়েশন থাকে, যে ব্ল্যাকটার মধ্যে, ব্ল্যাক ডার্কিশ ব্ল্যাক আর কি, যেটা একটু মোটার মধ্যে আর কি, ঠিক আছে।
এগুলো দেখেন। আচ্ছা, একটু মোটার ভিতরে,
তো আমাদের হ্যাঁ এগুলো আর এই যেগুলো আছে আমাদের, এগুলো হচ্ছে আপনার এখন প্রাইস করে দিয়েছে 850 টাকা করে।
এই ভিতরে একটা টি শার্ট দিয়ে পরলেন শীত কাভার হয়ে যাবে। 850।
এগুলো কিন্তু আপনার মানে ইনসাইড ডুয়েল পার্ট কিন্তু এটা, হ্যাঁ ভারী, এটা ভারীর মধ্যে, হ্যাঁ ভারীর মধ্যে এগুলো প্রাইস করে দিয়েছি আমরা 850 টাকা ভাইয়া, অনলি 850 টাকা, 850 টাকা, একটু ভারীর মধ্যে ডিসকাউন্ট প্রাইস ভাইয়া।
আচ্ছা, ওকে, 850 টাকা ডিসকাউন্টে।
এগুলো হয়তো বা আমার কাছে 10-12 পিস আছে। এই যে 850 টাকা, সাইজ হবে এম এল এক্সেল, এগুলো আবার ড্রপ শোল্ডার, M L XL তিনটা সাইজ হবে, 850 টাকা ভাইয়া।
850। আচ্ছা, যেটা নিতে চাই 850।
তারপরে এই একটা আছে, এই দেখেন 850 টাকা, 850 টাকা।
ওকে, 850।
তো এখন আমরা দেখাচ্ছি যে বেগি প্যান্টগুলি আমরা দেখাই। বেগি প্যান্টগুলি যদি আমরা দেখাই, এই যে দেখেন বেগি প্যান্টগুলি, হ্যাঁ এগুলো হচ্ছে সলিডের মধ্যে, হ্যাঁ 28 থেকে 40, 28 থেকে 40 সাইজ আমাদের অ্যাভেলেবল।
আচ্ছা, ব্যাগের মধ্যে কিন্তু তাদের কাছে পর্যাপ্ত কালেকশন আছে সলিডের ভিতরে। আচ্ছা, অনেকে তো ব্যাগে প্যানে ওই কার্গো ব্যাগে যেটা, হ্যাঁ সাইড পকেটের ভিতরে, এটাও আছে।
আছে, সেটাও আছে। কার্গো বেগিটা ভালো ট্রেন্ডে আছে, ভালো হাইপে আছে।
হ্যাঁ, এই যে এই ধরনের ব্যাগগুলো যেটা আর কি, সাইড দিয়ে পকেট।
এই যে দেখেন কার্গোর মধ্যে, এটার মধ্যে 5টা কালার আছে, ঠিক আছে।
ওকে,
গ্রে কালারের মধ্যে এটা একটা সাইজ হবে 28 থেকে, মানে বেগি আর চওড়া যেটা আর কি, চওড়া থাকবে।
আর তাদের প্যাটার্নটা দেখেন, অরিজিনাল ব্যাগি যেটা, হ্যাঁ একদম চওড়া যেটা, নিচ দিয়ে ঝুলা থাকবে।
অনেক আছে বেগি, অনেক দোকানদারই বেগি বলে, আসলে এগুলো বেগি না, নর্মাল কার্গো যেগুলো। এই দেখেন সাইজ হবে এগুলো 800 করে ভাইয়া, 800।
এগুলো কত করে দিচ্ছেন? 800।
এই যে বিস্কিট কালারের মধ্যে।
তো যারা নিতে চান আপনাদের জাস্ট কোমরের সাইজটা বলে দেবেন।
হ্যাঁ, ওয়েস্টের সাইজ অবশ্যই জানতে হবে আপনার যে আপনি কি ওয়েস্ট পরেন। এই যে একটা দেখতে পারেন, এটাও 800 টাকা প্রাইস, 800 টাকা প্রাইস।
আচ্ছা, 800 টাকা করে।
এই একটা হবে 800 টাকা।
দেন আরেকটা কালার,
এটার মধ্যে একটা ব্ল্যাক আছে, আমি দেখাইতে ভুলে গেছি, এটার মধ্যে ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে আমাদের।
ব্ল্যাকটার খুব উচ্চ চাহিদা থাকে কিন্তু।
এই যে 800 টাকা প্রাইস, ঠিক আছে।
800 টাকা পড়বে।
হ্যাঁ, বেগি আরো অনেক কালেকশন আছে আমাদের বেগির, জাস্ট দেখাই। এই যে দেখেন প্রিন্টের মধ্যে 800 টাকা প্রাইস।
ও, এটা আবার সাইডে একটু লেসের ভিতরে ডিজাইন করা।
এগুলো অল্প প্রোডাক্ট আছে, একটা দুইটা করে আছে। এই যে 800 টাকা প্রাইস, এই একটা আছে 800 টাকা প্রাইস, 800 করে।
এগুলো 800 করে।
দেন এই একটা হবে বেগির মধ্যে, তারপরে এই একটা দেখতে পারেন 800 টাকা প্রাইস, 800 টাকা প্রাইস।
আচ্ছা, 800 টাকা।
আর একটু কমের মধ্যে আমরা দেখাই, কমের মধ্যে আমরা দেখাই হচ্ছে এই যে এগুলো দেখতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে 800 টাকা, এটাও 800 টাকা প্রাইস, সরি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার রাখতেছি আমরা 500 টাকা বর্তমানে, 500।
500।
দেন এটাও রাখতেছি আমরা 500, ঠিক আছে।
আচ্ছা,
অ্যান্ড এটা আছে একটা 400 টাকা প্রাইস, 400, হ্যাঁ।
400।
দেন আমাদের আরও অনেক প্রোডাক্ট আছে, যারা আমাদের প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোলসেল অথবা রিটেল। প্রতিনিয়ত আমাদের প্রোডাক্ট কিছু না কিছু নতুন আসে। যেমন আমাদের এই দেখুন, এই শীতের মধ্যে অনেক বিয়ের প্রোগ্রাম আছে, যারা একটু ব্লেজারের নিচে একটু পার্টি শার্ট পরতে যাচ্ছেন সেগুলো আমাদের কাছে আছে।
একটু পার্টি শার্টগুলো।
আমি জাস্ট একটা দেখাই, এই দেখ সিল্কি স্ন্যাপ বাটনের মধ্যে, ঠিক আছে।
এগুলো সিল্কি কাপড়ের ভিতরে।
প্রচুর পার্টি শার্ট আছে আমাদের, যারা নিতে যাচ্ছেন সেগুলো নিতে পারবেন। এগুলি আপনি অ্যাভারেজ হচ্ছে 700 টাকা করে প্রাইস, 700 করে।
700 করে।
এই দেখেন হোয়াইটের মধ্যে একটু ব্লেজার দিয়ে পরলে খুব সুন্দর লাগে।
আচ্ছা,
এছাড়া আমাদের সলিড hoodie আছে, হ্যাঁ সলিড hoodie রাখা যাবে আপনার 400 টাকা করে সলিড hoodie.
ছড়িয়ে আছে 400 করে।
হ্যাঁ, একটু হাই জিএসএম এর মধ্যে প্রচুর প্রচুর প্রোডাক্ট আছে। তারপর আপনার শীতের মধ্যে আমাদের এই যে ভাইরাল সেটগুলো, এগুলো কিন্তু আমরা অনেক সেল করছি ভাইয়া।
এখন তো অনেকেই কক্সবাজার যাবে, সেন্ট মার্টিন যাবে,
এখন অনেকেই যাচ্ছে, এগুলো কিন্তু কক্সবাজার যায় তো আপনার বিচের মধ্যে এই ধরনের জিনিস পড়তে হয়।
আর hoodie পরে ঘোরা সম্ভব না, এগুলোই পরতে হয়।
হ্যাঁ, এগুলো 600 টাকা প্রাইস। প্রত্যেকটার পিকচার তোলা আছে, যারা নিবেন যে এই প্রোডাক্টগুলো আমাদের লাগবে, কারণ ভিডিও ফুল দেখলে বোঝা যায় যে কি প্রোডাক্ট লাগবে আপনার, সবই দেখানো হচ্ছে এখানে। তো আজকে ভিডিও বেশি বড় করলাম না, তো নেক্সট ভিডিও আমাদের আরও সামনে আসবে, আরও প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করব। যারা আমাদের শোরুমে আসতেছে, শোরুমে আসতে পারেন, 98 নম্বর দোকান, তৃতীয় তলা, নিউ সুপার মার্কেট। তো ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।